আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে আমাদের স্মার্টার টিচিং ফর অলের ক্লাসে স্বাগতম। সো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে nucleus. জিনিসটা আসলে নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বই থেকে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায় রয়েছে পৃষ্ঠা নং সাতাশ, সেটাও লিখে রেখেছি। তো সেই পৃষ্ঠাটা উল্টিয়ে নিলে হয়তো তোমাদের বুঝতে সুবিধা হবে। সো শুরু করছি। nucleus, এটা সম্পর্কে জানতে হলে প্রথমে এটা কাকে বলে, সবার আগে আমাদের এটি জানা দরকার যে এটা কাকে বলে। সো nucleus কাকে বলে? জীবকোষের প্রোটোপ্লাজমের মধ্যে নির্দিষ্ট পর্দা ঘেরা ক্রোমোজোম বহনকারী যে সুনির্দিষ্ট বা চিহ্নিত বস্তুটি দেখা যায় সেটি হচ্ছে এই নিউক্লিয়াসটা। সো এই নিউক্লিয়াসটা কিছু কিছু কোষে থাকে, আবার কিছু কিছু কোষে থাকে না। তবে থাকে না এটা একটু অন্যরকম, যেমন আমাদের আদি কোষগুলো যেগুলোতে সুগঠিত nucleus থাকে না, nucleus থাকে বাট সুগঠিত nucleus থাকে না। তো সুগঠিত nucleus মানে ওইখানে নিউক্লিয়ার মেমব্রেনটা থাকে না, ওইগুলো ছড়ানো ছিটানো থাকে, ওইটার জন্য ওইখানে সুগঠিত nucleus থাকে না বলেন। আর nucleus সরাসরি থাকে না সেরকম দুটি জিনিস হচ্ছে উদ্ভিদের হচ্ছে সিবনল, আর আমাদের হচ্ছে লোহিত রক্তকণিকা। সো nucleus কাকে বলে সেটা তো বললাম। সো একটি নিউক্লিয়াসের টোটাল পাঁচটি অঙ্গাণু থাকে। সো সেই অঙ্গাণুটি হচ্ছে প্রথমে বললাম নিউক্লিয়ার মেমব্রেন। এই যে দ্বিস্তরী পর্দাটা দেখছো না, এটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, এটা প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি। সো সেটা লিখে নেই, প্রোটিন প্লাস লিপিড, সংক্ষেপে লিখলাম। এরপর হচ্ছে নিউক্লিওলাস। তো এটা একটা কোষীয় অঙ্গাণু, এটা নিউক্লিয়াসের ভিতরে একদম গাঢ় যে অঙ্গাণুটা সেটাই হচ্ছে নিউক্লিওলাস। আর ক্রোমাটিন জালিকা হচ্ছে যে পেছানো অঙ্গাণুটা দেখছো না অঙ্গাণুগুলো, সেগুলি হচ্ছে ক্রোমাটিন জালিকা। আর সম্পূর্ণ নিউক্লিয়াসের যেই মেমব্রেনটা আছে, মেমব্রেনের ভিতরে যে অর্ধতরল থকথকে জেলির মতো জিনিসটা আছে সেটা হচ্ছে নিউক্লিওপ্লাজম, এটা তরল পদার্থ। আর এই হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, যেগুলো মেমব্রেনগুলোর ফাঁক দিয়ে একটু খালি জায়গা থাকে ওইটাকে নিউক্লিয়ার রন্ধ্র বলে। তবে তোমাদের বইয়ে নবম দশম শ্রেণীর যে জীববিজ্ঞান বইটা আছে ওইখানে নিউক্লিয়ার মেমব্রেন আর নিউক্লিয়ার রন্ধ্রকে একই সাথে আলোচনা করা হয়েছে। সো আজকে এই পাঁচটি অঙ্গাণু নিয়ে তোমাদের সামনে আলোচনা করবো। তো একটি কথা বলেনি যে নিউক্লিয়াসটা উনিশশো সাতষট্টি সালে লিউয়েন হুক আবিষ্কার করেছিলেন। কত সালে? উনিশশো সাতষট্টি সাল। কে আবিষ্কার করেন? লিউএন লিউ এন হুক, লিউয়েন হুক। সো এই পাঁচটি অঙ্গাণু নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, একে নিউক্লিয়ার ঝিল্লি বা কেন্দ্রিকা ঝিল্লি, কেন্দ্রিকা ঝিল্লিও বলা হয়। সো নিউক্লিয়ার মেমব্রেনটা কি? নিউক্লিয়ার মেমব্রেনটা হচ্ছে নিউক্লিয়াসের যে বিভিন্ন অঙ্গাণু রয়েছে এটাকে ঘিরে যে পর্দাটা থাকে সেটি হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। তো এটি দ্বিস্তরী বিশিষ্ট, দ্বিস্তর বিশিষ্ট, এটি প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি, প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি, সেটা আগেই লিখে রেখেছি। সো প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি। এই যে নিউক্লিয়ার মেমব্রেনটা রয়েছে সম্পূর্ণ নিউক্লিয়াসটাকে ঘিরে রাখে। সো আমরা যে সুগঠিত nucleus নয় বলি আদিকোষে, সেটা মূল কারণ হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেনের কারণে। কারণ যেটা সুগঠিত nucleus নয়, সেই কোষটার ভিতর যে মানে আদিকোষে, আদিকোষের মধ্যে নিউক্লিয়াসের যে অঙ্গাণুগুলো রয়েছে, যে বিভিন্ন অঙ্গাণুগুলো, এগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, যার কারণে সেখানে আমরা বলি সুগঠিত nucleus নেই, যার কারণে ওটা কি আদিকোষ। এটি একমাত্র বৈশিষ্ট্যের মধ্যে পার্থক্য। সো সেখানে নিউক্লিয়ার মেমব্রেনটা থাকে না, যার কারণে এগুলো একসাথে থাকতে পারে না, এগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। সো নিউক্লিয়ার মেমব্রেনের গুরুত্বটা তোমরা বুঝতেই পারছো। সো নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার মেমব্রেনের মধ্যে কি নিউক্লিয়ার মেমব্রেনগুলো দেখবে বাঁক থাকে। আমরা যখন চিত্র আঁকি তখন কিছু কিছু এরকম কূপের মতো দিয়ে থাকি বা ফাঁক দিয়ে থাকি, এগুলি হচ্ছে মূলত নিউক্লিয়ার রন্ধ্র। এই আমাদের বইয়ে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিয়ার রন্ধ্রকে একসাথে ব্যাখ্যা করেছে, আমি এটা আগেও বলেছি। সো এই নিউক্লিয়ার রন্ধ্রটার কাজটা কি? নিউক্লিয়ার রন্ধ্রটার কাজটা হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে যে বিভিন্ন ধরনের উপাদানগুলো থাকে না, এই উপাদানগুলোর মধ্যে যে রসটা থাকে, আমি নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজমের সাথে কোষের সাইটোপ্লাজমের যে বিভিন্ন ধরনের রস থাকে বা উপাদান থাকে, সেগুলোর যে আদান প্রদানটা, মানে কোষীয় অঙ্গাণুর সাথে নিউক্লিয়াসের যে আদান প্রদানটা বজায় রাখার দরকার, সে বজায় রাখার কাজটা করে আমাদের এই নিউক্লিয়ার রন্ধ্র। সো নিউক্লিয়ার রন্ধ্রের পরে আসবো নিউক্লিয়ার নিউক্লিওলাসের কাছে। নিউক্লিওলাসটা কি? সম্পূর্ণ নিউক্লিয়াসের মধ্যে সবচেয়ে বেশি চোখে পড়ে কোন অংশটা? আমাদের এই নিউক্লিওলাসটা, কারণ এটা সবচেয়ে বেশি কালো অংশ এবং উজ্জ্বল উজ্জ্বল অংশ। সো এটা কি একটি নিউক্লিয়াসের নিউক্লিয়ার মেমব্রেনের ভিতরে একটি নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম সংলগ্ন যে ক্রোমোজোম সংলগ্ন যে ক্ষুদ্র গোলাকার অংশটা থাকে, সেটা নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমে সংলগ্ন যে ক্ষুদ্র অঙ্গাণুটা থাকে সেটাই হচ্ছে নিউক্লিওলাস। এই নিউক্লিওলাসটা রংগ্রাহী অঙ্গাণুর সাথে ক্রোমোজোমের রংগ্রাহী অংশের সাথে লেগে থাকে। এটা আরএনএ এবং প্রোটিন দিয়ে তৈরি। এটা আরএনএ এবং প্রোটিন দিয়ে তৈরি। একটা রাইবোজোম থাকে যেটা প্রোটিন সংশ্লেষণ করে। সো এরপর হচ্ছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজমটা কি? এই যে সম্পূর্ণ নিউক্লিয়াসটা, ধরো এর মধ্যে নিউক্লিয়ার মেমব্রেনটা নেই, তাহলে নিউক্লিয়ার রন্ধ্রের কথা তো আর আসেই না। নিউক্লিওলাসটা আমি সরিয়ে ফেললাম, এই যে পেঁচানো অঙ্গাণুগুলো সেগুলো সরিয়ে ফেললাম। তাহলে এই দেখো, এই যে ফোঁটা ফোঁটা, আবারও দিলাম ফোঁটা ফোঁটা, এই যে ফোঁটা ফোঁটা অংশটা, এটা আসলে নিউক্লিয়াসের ভিতরে এক ধরনের জেলির মতো থাকে, এটাকেই মূলত নিউক্লিওপ্লাজম বলে। এটা হচ্ছে কোষের সংজ্ঞাটা হচ্ছে যে নিউক্লিয়ার নিউক্লিয়ার মেমব্রেনের মধ্যে যে জেলির মতো অংশ থাকে বা নিউক্লিয়ার ঝিল্লি দ্বারা ঘেরা অংশের মধ্যে যে জেলির মতো অংশ থাকে বা রস থাকে, সেটাই হচ্ছে নিউক্লিওপ্লাজম বা কেন্দ্রিকা রসও বলা হয় এটাকে। সো এই নিউক্লিওপ্লাজমের মধ্যে কি কি থাকে? বিভিন্ন ধরনের উৎসেচক থাকে, প্রোটিন থাকে, নিউক্লিক অ্যাসিড থাকে, খনিজ লবণ থাকে, এছাড়া অনেক কিছুই থাকে।
এরপর হচ্ছে বললাম তো বাকি আছে ক্রোমাটিন জালিকা। এই ক্রোমাটিন জালিকা আমাদের বংশগতির বৈশিষ্ট্য এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে নিয়ে যায়। সেটা সংজ্ঞাটা, মানে আসল সংজ্ঞাটা হচ্ছে কি, এটা সংজ্ঞাটা হচ্ছে যে কোষের বিশ্রামকালে, কোষের বিশ্রামকালে নিউক্লিয়াসের মধ্যে সূক্ষ্ম সরু সুতার মতো যে পেঁচানো অংশটা দেখা যায়, পেঁচানো অঙ্গাণুটা দেখা যায়, সেটা হচ্ছে মূলত ক্রোমাটিন জালিকা। যখন কোষ বিভাজন শুরু হয় তখন এরা পানি গ্রহণ করে, মোটা এবং খাটো হয়ে যায়। ওটা কোষ বিভাজনে বিভিন্ন যে ধাপ মাইটোসিস কোষ বিভাজনে তৃতীয় অধ্যায় ওইগুলো ব্যাখ্যা করা আছে। তো সেখানে যখন পরবর্তীতে পড়াবো তখন তোমরা আমাদের কাছ থেকে সেগুলো জানতে পারবে বা তোমরা বই থেকেও পড়ে নিতে পারো। সো যে ক্রোমাটিন জালিকাটা, এদের মূল কি, এদের মধ্যে আমাদের বংশগতির যে ধারাটা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে দেখবে তোমার তোমার সাথে তোমার আব্বুর অনেক বৈশিষ্ট্যের মিল থাকে, তোমার আম্মুর অনেক বৈশিষ্ট্যের মিল থাকে। এমন অনেকে দেখবে তোমার তোমার সাথে দেখা হলে বলে যে তোমাকে অনেকটা তোমার আব্বুর মতো দেখা যায়, তুমি তোমার আব্বুর মতো হয়েছো। এই যে এই যে কথাগুলো, এগুলো আসলে মূলত এই যে কাজটা হয় অনেকটা আমার আব্বুর মতো দেখা যায়, অনেকটা আমার আম্মুর মতো দেখা যায়, এই জিনিসটা হয় মূলত এই যে ক্রোমোজোম থাকে, এই ক্রোমোজোমগুলো আমাদের বাবা মা থেকে কিছু পরিমাণ বৈশিষ্ট্য আমাদের মধ্যে নিয়ে আসে। তো এটাকে বংশগতির ধারক ও বাহক বলা যায়। এর মধ্যে যে জিনগুলো থাকে এগুলি মূলত আমাদের বংশগতি, আমাদের মানে আমাদের এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের বৈশিষ্ট্যগুলো নিয়ে যায়। এটি হচ্ছে মূলত ক্রোমাটিন জালিকার কাজ। সো ক্রোমাটিন জালিকার একটি চিত্র আমাদের বইয়ে দেওয়া আছে, সেটি হচ্ছে ঠিক এমন একটা দণ্ডাকার, তারা চিত্রটা আঁকি, এদিকে একটু আসে, একটু মোটা হয়ে আসে, একটু ছোট হয়, আবার ঠিক হয়ে যায়। সো এখানে একটা জিনিস থাকে, এই অংশটাকে বলে স্যাটেলাইট। স্যাটেলাইট এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার, আবার পেছানো অংশ থাকে, ডাক্তারের বিভিন্ন অংশ অংশ রয়েছে, সেটা বই থেকে দেখে নিতে পারো। তো ওইখান থেকে দেখে নিলে মনে হয় একটু বেটার হবে। ও বলে দিছিলাম বইয়ের পৃষ্ঠা নং সাতাশ, এই কারণে মতো বলেছিলাম যে পৃষ্ঠাটা উল্টিয়ে রাখো, তোমাদের সুবিধা হবে এই জিনিসটা বুঝতে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো সম্পূর্ণ জিনিসটা। যদি কোনো সমস্যা থেকে থাকে এরপরও nucleus সম্পর্কে, সো আমাদেরকে পেজে ইনবক্স করে বলতে পারো বা কমেন্টে আমাদের পেজে এসে কমেন্ট করো, কারণ অনেক সময় দেখা যায় কি শেয়ার করা ভিডিওতে কমেন্ট করে, আমরা দেখি অনেকগুলো কমেন্ট যে কমেন্ট কাউন্ট হচ্ছে, কিন্তু আসলে আমাদের পেজে কোনো কমেন্ট নেই, মানে এতগুলো কমেন্ট আমাদের পেজে নেই। তো এই যে অন্যান্য জায়গায় যে কমেন্টগুলো করে এগুলো উত্তর দেওয়া কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ কত গ্রুপে এগুলো শেয়ার হয় আমরা এগুলো জানি না, সো সবগুলো উত্তর দেওয়া সম্ভব নয়। তাই বলছি আমাদের পেজের যে কমেন্ট বক্স আছে এই ভিডিওর নিচে, সেখানে এসে কমেন্ট করো, এতে কি হবে আমরা তোমাদের কমেন্টগুলো উত্তর দিতে পারবো। ধরো কোনো কোনো সমস্যা থাকলে আমরা সেই উত্তর দিতে পারবো। আর অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সবগুলো ভিডিও দেখার জন্য, পরবর্তী যে ভিডিওগুলো আমরা আপলোড দিব সেগুলো দেখার জন্য অপেক্ষা করতে থাকো। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।